পরীক্ষা না দিয়ে ইন্টারমিডিয়েট পাশ করা যায়, যেটি ৭১ সনে একবার হয়েছিল অটো পাস, আরেকবার দেখলাম এইবার। এটি আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলতে পারে। আর বিগত ১৭ বছর দেখেছিলাম ডিজি অফিস থেকে, মানে education এর ডিজি থেকে অথবা বোর্ড অফিস থেকে চিঠি যেত এক্সামিনারদের কাছে নাম্বার বাড়িয়ে দেওয়ার জন্য, রিটেন চিঠি। মানে কত বড় মানে অনৈতিকতার মানে কোন পর্যায়ে যায়। এগুলো আমাদের কেমন একটি পর্যায়ে নিয়ে গেছে যেখানে এথিক্স, নীতি নৈতিকতা, আপনি ভালো ডাক্তার আর একটা ভালো মানুষ তো আগে বের করেন, তারপরে না ভালো ডাক্তার বা ভালো শিক্ষক, ভালো পুলিশ, ভালো সাংবাদিক, ভালো লোক পাবেন। কিন্তু আমরা যে আমাদের যে নৈতিক শিক্ষা, যে শিক্ষাটা পরিবার থেকে হয় এবং পরবর্তীতে সমাজ থেকে হয়, সেই শিক্ষাটার আমরা কোন জায়গায় নিয়ে গেছি? আমরা সকালবেলা উঠে দেখি ভোট হয়ে গেছে, আমরা সকালবেলা উঠে দেখি ভোটের কোনো দরকার নাই, নির্বাচিত হয়ে গেছে। এটা যদি টপমোস্ট লেভেলে এইরকম একটি অবস্থা থাকে, অর্থাৎ গভর্নেন্সের কথা যেটা আনোয়ার হোসেন স্যার বললেন, গভর্নেন্স আসবে কোথায়? গভর্নেন্স স্টার্ট হয়েছে ক্রিমিনালিটি দিয়ে, তাহলে সেখানে গুড গভর্নেন্স তো নাই, আর গুড আর ব্যাড তো এখানে মানে এটাকে ব্যাডের সুপারলেটিভ ডিগ্রি কোনটা হবে I don't know. কাজে আমাদের আজকের যে অধপতন, এই অধপতনের জন্য সবচেয়ে বেশি দায়ী যারা, তারা হচ্ছে those who are the policy maker, আর আমাদের যারা ইনভলভ ছিল। এবং আমি সব সময় বলি, এই দেশের বড় সমস্যা শিক্ষিত মানুষ, অশিক্ষিত গরিব মানুষ এই দেশের বড় সমস্যা না, কারণ ওরা কেউ এই চেয়ারে বসে না। আমরা যারা এই চেয়ারে বসি, we are at fault. রাত্রে ভোট করতে কেউ বলে দেয় নাই, ওনারা করছে। ভোট না হইলেও সিলমাইরা ভরতে হবে, এগুলি ওনারা করছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের chairperson Begum Khaleda Zia, she was sick like anything. ওনার এমন একটা অপারেশন প্রয়োজন ছিল যে জন্য নেওয়া যাচ্ছিল না, কিন্তু শেষ পর্যন্ত মানে এই বাংলাদেশে আমরা হয়তো এভার কেয়ারের ব্যবহার করেছি, কিন্তু আমরা আমাদের বাংলাদেশি আমেরিকান যারা আছে ওদেরকে এনে আমরা কিন্তু সেইটা আল্লাহর কাছে শুক্রিয়া, উনি কিন্তু এই প্রসিডিউর বাংলাদেশে এইটা প্রথম, সেই প্রসিডিউর করার পর she is doing good. এবং এই যে উদাহরণটা, যেটা হয়তো অন্য কেউ রাজি হবে না, কিন্তু ওইখানে ওই সময় কোনো অবস্থা ছিল না, but she agreed and she did it, এবং they did it nicely and properly. এবং আমরা যখন ওনাকে জাস্ট খালি রিভিউর জন্য নিয়ে যাওয়া হয়েছে, বাইরের চিকিৎসকরা আমাদের দেশের প্রত্যেকটা ডাক্তার সম্পর্কে এবং হসপিটালের যে সার্ভিস দেয় একটা ঔষধ পর্যন্ত চেঞ্জ করে নাই। So it is an endorsement. এবং এটা কিন্তু আমাদের ডাক্তারদের মানে আপনার যে ওদের যে সেলফ কনফিডেন্স সেটাকে ইমপ্রুভ করেছে। অর্থাৎ মানুষ যদি চায়, এই যে আমরা সবসময় বলছি মাহাথির মোহাম্মদ উনার অপারেশন হলো, বেগম খালেদা জিয়া উনারটা এখানে করিয়েছে, তারপরে কিন্তু she is doing now good, আলহামদুলিল্লাহ। কাজেই আমি মনে করি যে যদি আমরা অর্গানাইজ করতে পারি এবং যদি আগ্রহ থাকে এবং চিন্তা ভাবনা থাকে, ভিশন থাকে, মিশন থাকে, তাহলে এবং অ্যাকাউন্টেবিলিটিটা যদি আমরা এনশিওর করতে পারি, আর গভর্নেন্সটার মধ্যে যদি কোনো মানে ইল মোটিভ না থাকে, তাহলে health এবং education দুটোতেই আমাদের যে পটেনশিয়ালিটি আছে বাংলাদেশের বাঙালির, সেই পটেনশিয়ালিটি কিন্তু কাজে লাগিয়ে বাংলাদেশ একটা ভালো অবস্থায় যেতে পারে বলে আমি খুবই আশাবাদী।